দর্শক মনুরিয়া সালাম আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেয়েত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম হাউ টু মেক এসর ডারেশন হাউ টু মেকিডেভি স্পিপ ডিক্লারেশন ফার হায়ার এডুকেশন ইন সৌথ কোরিয়া সো লেটস গেট স্টার্টেড গভর্নমেন্ট অফ পিপলস অফ বাংলাদেশ ঢাকা বাংলাদেশ এফিডেভিট অফ

হায়ার এডুকেশন টু দা সাউথ কোরিয়া আই কনফার্ম দাই হ্যাভ ফুল ফিনশিয়ালি ক্যাপাবিলিটি টু বেয়ার হার অল বিস সােক আয়াণরদ এসযাক্থদরাশ এ যারজেজামাকেফযুটকঞেদেস াসেপ্যিযামাকের এগিযাতীোদর্যিাআা এযবারে এমাজানিনিখয়াঙে,নম়ার Grantor of my daughter Rubaya Afroch Ritu date of birth so and so bearing passport so and so and national identity card non so and so place of birth so and so bangladesh who intends to go to the south korea number 3 that i am financially sound and solvent enough and লোকালিটি নাম্বাৰ ফাইভ বিচাৰি টু

কস্ট ইনকুডিং টিউশন ফিজ এর টিকিট লিভিংসনাল কই শাল নোট ক্লাইম এনি বাংলাদেশ আই একটি স্টেটমেন্ট মেড অ্যা and correct of the best of my knowledge and belief, I signed on this sponsor documents willingly, without any other inspiration and before the notary public.

আসলে ফিনান্সিয়াল এফিট এত সিম্পল না করে বরং একটু ডিটেইলেই করা উচিত আমরা সাধারণত যেভাবে করে থাকি যে ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি আমরা যদি কোনো ল্যান্ড থাকে তাহলে সেই ল্যান্ড ডিটেল তফসিল সহকারে ইচ এন্ড এভরিথিং আমরা দাগ খতিয়ান মৌজা সহ আমরা প্রিপারেশন করে থাকি সাথে আমরা প্রতিটা দলিলের যতগুলো দলিল থাকে প্রত্যেকটা দলিলের ইংরেজি সামারি করে সাথে অ্যাটাচ করে দিই যে সামারি করার অনেক নৈপুণ্যতা আছে আছে আসলে অনেকে মনে করেন যে শুধু দুই শত টাকার স্ট্যাম্পেই শুধু একটি ফিনান্সিয়াল এফিডেভিট করে দিলে এমন হয় বিশা অফিস গ্র্যান্ট করে ফেলবে এমনটি কিন্তু ভাবার কোনো কারণ নেই আপনারা এভাবে শর্টকাট কোনো আমি চাই আপনারা এভাবে শর্টকাট তার কোনো ফিনান্সিয়াল এফিডেভিট না করে বরং আমাদের সাথে ডিসকাস করে ডিটেল বিস্তারিতভাবে ল্যান্ড এর দিয়ে ল্যান্ড এর সামারি দিয়ে আপনারা যদি আপনাদের দোকানপাট থাকে সেই দোকানের এগ্রিমেন্ট দিয়ে দোকানের ভাড়া উত্তোলন রসিদ দিয়েও আপনারা অথবা হাউস রেন্ট সাবমিট করে একটু হেভি করে একটু ওয়েটফুল করে আপনারা ফিনান্সিয়াল এফিডেভিট তৈরি করতে পারেন পাশাপাশি আরো কিছু কাজ রয়েছে আরো কিছু টেকনিক্যাল টেকনিক রয়েছে যেগুলো মাধ্যমে একটি সুন্দর এফিডেফিট আপনারা বা ফিনান্সিয়াল বা স্পন্সর এফিডেফিট করতে পারবেন আপনারা যদি চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপেও নিতে পারবেন আপনারা চাইলে আপনারা চাইলে ইমেলে নিতে পারবেন আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন ডকুমেন্টস গুলো এ অথবা ইমেলে পাঠালে আমরা স্পন্সরশিপ বা অ্যাসেট ভ্যালুয়েশন বা প্রপার্টি ভ্যালুয়েশন আমরা প্রিপারেশন করে আপনাদের আরো ইচ এন্ড এভরিথিং যা ডকুমেন্টস আছে সেগুলো ট্রান্সলেট টু কপি করে আমরা আপনাদের সাবমিট করতে পারবো চাইলে নিতে পারেন আসলে অহরহ মানুষ নিচ্ছে তাদের ভিসা হয়ে যাচ্ছে অনেকে চিন্তা ভাবনা করেন যে সি ফার্ম থেকে করবেন নাকি নোটারি দিয়ে করবেন আসলে কাজ কিন্তু একই এই হলো ব্যাপার আপনাদের কিন্তু সত্যি সাথে হাজার হাজার কাজ হয়ে যাচ্ছে ভিসা পেয়ে যাচ্ছে কাজে আপনারা দ্বিধা দন্দে না ভুগে নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আপনাদের সুন্দর একটা প্রোফাইল তৈরি করে সাবমিট করে দিতে পারবো কাজে অতি সত্তর আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা নিজেরাই তৈরি করে থাকি এই ফিনান্সিয়াল এফিডেভিট আমরা কোনো প্রতিনিধি দিয়ে বা দোকান কোনো দোকানদারকে কোনো কম্পিউটার অপারেটর দিয়ে করাই না অ্যাজ এ লয়ার হিসেবে আমি নিজেই পুঙ্খানুপুঙ্খভাবে দক্ষতার সাথে অনেক দিনের অভিজ্ঞতার আলোকে আমি ফিনান্সিয়াল এফিডেভিট গুলো প্রোভাইড করে থাকি আপনাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন আশা করি অনেক সুন্দর একটি সাপোর্ট পাবেন আপনাদের যতবার ইচ্ছা ততবার আপনারা কারেকশন দেখার সুযোগ পাবেন ইচ এন্ড এভরিথিং আপনাদের হোয়াটসঅ্যাপে কাজ করে দেখাবো প্রয়োজনীয় ইমেইলে আপনার দেন দেন চেক করবেন যতবার ইচ্ছে ততবার চেক করে আপনারা যখন মেন্টাল ফুললি ম্যাক্সিমাম স্যাটিসফাইড হবেন দেন আমরা এগুলো স্ট্যাম্প প্রিন্ট দেবো এবং প্যাডের এর উপরে প্রিন্ট দিব নোটারাইজ করব, ট্রান্সলেট করব এক কথায় আপনারা যদি আবার যাদের দাদার সম্পত্তি আছে বা কারো দেখা যায় অনেক সময় শুধু দলিল না দলিলের পাশাপাশি অনেক সময় ক্ষতিয়ান থাকে অনেকের ক্ষতিয়ান থাকে পর্চা থাকে সেগুলো আমরা সুন্দর মতো প্রপার ট্রান্সলেট করে ল্যান্ডস্কেপ প্যাডে প্রিন্ট দিয়ে নোটারাইজ করে দিই সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা প্রচার প্রচারণায় বিভ্রান্ত না হয়ে নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনেকে আছে আপনাদের মিসগাইড করবে আপনারা তাতে কান দিবেন না আপনার দরকার হলো কাজ হওয়া আপনি অন্য যদি কাজ হয় আপনাদের নিশ্চয়ই হবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা আই পর্যন্ত নিয়েছে সবাই কাজ হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে প্রয়োজন যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানি এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো